আগামী প্রজন্মকে ধ্বংস করার জন্য, একটি প্রতিবন্ধী প্রজন্ম তৈরি করার জন্য, একটি নাস্তিক্যবাদী প্রজন্ম তৈরি করার জন্য, একটি ইসলাম বিদ্বেষী প্রজন্ম তৈরি করার জন্য পঁয়ষট্টি হাজার বিশ্ববিদ্যালয়ে, পঁয়ষট্টি হাজার প্রাথমিক বিদ্যালয়ে গানের নাচ গানের শিক্ষক এবং ট্রান্সজেন্ডার শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করেছে। এদেশের বিবেকবান মানুষ, সচেতন মানুষ, ওলামায়ে কেরাম এই সিদ্ধান্ত, সরকারের এই সিদ্ধান্ত ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। ইতিমধ্যে সকল রাজনৈতিক ইসলামী রাজনৈতিক দল, বিবেকবান মানুষ, সামাজিক সংগঠন প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছে, রাস্তায় নেমে এসেছে। অনতিবিলম্বে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক, ট্রান্সজেন্ডার শিক্ষক নিয়োগের এই সিদ্ধান্ত সরকারকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং বাংলাদেশের পঁয়ষট্টি হাজার বিদ্যালয়ে পর্যাপ্ত ধর্মীয় শিক্ষক নিয়োগ করতে হবে। যুগের পর যুগ ধরে এদেশের ওলামায়ে কেরাম প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত তারা আবেদন করে আসছে সরকারের কাছে, কিন্তু গত ফ্যাসিবাদী সরকার ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে বর্তমানে দিল্লিতে অবস্থান করতেছে। ডক্টর ইউনূসকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনি এই তৌহিদি জনতা, ইসলামপন্থী জনতার রক্তের সিঁড়ি বেয়ে এদেশের প্রধান উপদেষ্টা হয়েছেন, কিন্তু প্রধান উপদেষ্টার পদ অলঙ্কৃত করে আপনি এনজিও সরকার গঠন করেছেন, পশ্চিমা মদতপুষ্ট উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, আর এই পরিষদের মাধ্যমে আপনি একের পর এক ইসলাম বিরোধী সিদ্ধান্ত, ইসলাম বিরোধী এজেন্ডা জাতির উপর চাপিয়ে দিচ্ছেন। নারী অধিকার, নারী বিষয়ক কমিশন যে রিপোর্ট দিয়েছে, একটি বাংলা, একটি মুসলিম দেশে এই ধরনের রিপোর্ট কেউ কোনো মুসলিম দিতে পারে না। এরপরে আপনি আবার এই নতুন প্রজন্মকে ধ্বংস করার জন্য, ছোট ছোট কচি বাচ্চাদেরকে ধ্বংস করার জন্য আপনি পশ্চিম থেকে নীল নকশা এজেন্ডা এদেশে নিয়ে এসেছেন। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, অবিলম্বে যদি এই গানের শিক্ষক এবং ট্রানজিটের শিক্ষক সিদ্ধান্তের নিয়োগ নিয়োগের এই প্রজ্ঞাপন প্রত্যাহার না করা হয়, এই সিদ্ধান্ত বাতিল না করা হয়, ইনশাল্লাহ এদেশের তৌহিদি জনতা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলবে ইনশাল্লাহ। আপনি হাসিনা তো পালানোর জায়গা পেয়েছে, কিন্তু আপনি পালানোর জায়গা পাবেন না ইনশাল্লাহ। তাই আমাদের স্পষ্ট দাবি, অনতিবিলম্বে এই প্রজ্ঞাপন প্রত্যাহার করুন এবং প্রত্যেকটা ধর্মীয়, প্রত্যেকটা বিদ্যালয়ে এই ধর্মীয় শিক্ষক নিয়োগ করুন এবং ইসলাম বান্ধব কারিকুলাম তৈরি করুন প্রতিটা বিশ্ববিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়। এই দাবি রেখে পয়ামে ইনসানিয়াত বাংলাদেশের আজকের এই মানববন্ধন কর্মসূচি আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি।